যে শৃণন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে মনুষা বৈ দেবারূপা ন সংশয়। নিয়মিত গীতা পাঠ অনুশীলন ও শ্রবণকারী ভক্ত দেবতুল্য। আজকের নতুন অধ্যায় দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমं বচ যত্তেহ প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া। তো দশম অধ্যায় বিভূতি যোগ, নবম অধ্যায় শেষ করেছি আমরা। নবম অধ্যায়ে রাজগুহ্য যোগ, জ্ঞানের চরম পর্যায়ে শ্রেষ্ঠ জ্ঞানের কথা বলেছেন। কিন্তু নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোক হচ্ছে শ্রেষ্ঠ। পুরো গীতার 700 শ্লোকের মধ্যে শিরোমণি শ্লোক নবম অধ্যায়ে 34 নম্বর শ্লোক। সেটা সেই অধ্যায় কমপ্লিট করার পরে দশম অধ্যায়, তার মানে দশম অধ্যায়টা কি আর লাগবে না? না, ভগবান বলছেন এই তার থেকে পরমম বচ, আরও উৎকৃষ্ট জ্ঞান আমি দিচ্ছি, হ্যাঁ, পুনরায় শ্রবণ করো, তোমার হিতকামনায় আমি উৎকৃষ্ট তত্ত্ব বলছি। তো সেই জন্য ভগবদ্গীতার দশম অধ্যায়টাও খুব গুরুত্বপূর্ণ। নবম অধ্যায়ের শেষে যে ভগবান বলেছেন আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, হ্যাঁ, আমার ভাবনায় ভাবিত হও। কিভাবে ভগবানের ভাবনায় ভাবিত হব, কিভাবে ভগবানের ভক্ত হব, তা বিস্তারিতভাবে দশম অধ্যায়ে ভগবান বলবেন। কার ভিতরে আমি কি চিন্তা করব, কোনো ভালো জিনিস দেখলাম তখন আমার কি চিন্তা করা উচিত। তারপরে একাদশ অধ্যায়ে, দশম অধ্যায়ে যা বলবেন একাদশ অধ্যায়ে সেগুলো দেখাবেন। দশম অধ্যায়টা হচ্ছে অডিও লেকচার, একাদশ হচ্ছে ভিডিও। এই দুটো অধ্যায়ের সংযোগপূর্ণ, দশম এবং একাদশ। ভগবান তার বিভূতি দেখাবেন একাদশ অধ্যায়ে, বিভূতি বলবেন দশম অধ্যায়ে। তো বিস্তারিত আমরা পড়ব। এই অধ্যায়ে 42টি শ্লোক আছে, খুব সুন্দর ধারাবাহিকভাবে ভগবান বর্ণনা করেছে।